Good morning everyone. ঘুমের থেকে উঠেছি তো পাঁচটার সময়, আর এখন বাজে ছয়টা দশ। তো পাঁচটার সময় ঘুমের থেকে উঠে একটু ফ্রেশ ট্রেশ হয়ে কালকের মতন আজকেও চলে গিয়েছিলাম মর্নিং ওয়াকের জন্য। তো মর্নিং ওয়াক করে এই যে জাস্ট বাড়িতে চলে আসলাম। ফ্যান চালিয়ে নিয়েছি, বিভৎস গরম, পুরা ঘেমে টেমে একাকার। আজকে কুর্তিটা ধুয়ে দেবো, কালকা পরেছিলাম আর আজকে পরবো। দুই দিনের মধ্যে একদম মানে আর রাখা যাচ্ছে না, এত গরম। তো সেটাই ছিল। তো তাহলে চলো, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। মিঠু ডেলি লাইফস্টাইলে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও অনেক অনেক শুভেচ্ছা। তাহলে চলো আজকে সারাদিনের ভিডিওটা স্টার্ট করা যাক। আর এখন আমি মানে বাইরে থেকে এসে বাইরে বাইরে উঠানটাকে ঝাড়ু দিয়ে ঘরে ঢুকলাম। দাদাভাই ভাত খেয়ে চলে গিয়েছে, এখন মর্নিং ওয়াক ওয়াক করতে যায়, সেজন্য ভাত বানানো সময় হয় না। তো দাদাভাই নিজেই প্রেশার কুকারে একটু ভাত বানিয়ে খেয়ে চলে যায়, আর রাত্রেবেলা যা থাকে তরকারি টরকারি বা আলু সিদ্ধ বাটার এরকম করে খেয়ে চলে যায়। আর শিবম উঠেছে, শিবম উঠলেও মশারিটা ওঠানো হয়নি, কারণ শিবম গিয়েছে স্কুটি নিয়ে, তোমার দাদাভাইকে একটু আগে আসবে, তো সেই জন্য ও এসে আবারও ঘুমাবে, কারণ ও তো সকালে উঠবেই না, ও আটটার দিকে উঠবে, উঠে ও এক্সারসাইজ করে তারপরে ও অফিস চলে যাবে। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করি তোমাদের আজকে ভিডিওটা খুব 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 ভালো লাগবে। স্কিপ করো না, স্কিপ না করে সঙ্গে থাকো। তাহলে চলো কাপড় চেঞ্জ করে চলে আসলাম আমার রুমে। আর আমার রুমে যে কাপড় কয়েকটা দেখতেছো বিছানা খাটের উপরে আমি মেলে দিয়েছি, আর সেগুলো না কালকে ধুয়েছিলাম। আর এখন দিনটা এত ছোট হয়ে যাচ্ছে আস্তে আস্তে, তো কাপড় যে শুকাই না, তো সেই জন্য ওই যে উপরে দড়ি বাঁধা রয়েছে, তো সেখানে কাপড়গুলো সব মেলে দিয়েছিলাম, হাওয়াতে শুকিয়ে গিয়েছে। তাহলে চলো বিছানাটা উঠিয়ে চা খেয়ে নিই। তো সারাদিনের কাজ করব, শরীরের একটা এনার্জিরও দরকার, তাই না? তো শরীরের বলবো না, মানে ঘুম যাওয়ার জন্য। তো চাটা খেয়ে স্নান করে পূজা দিয়ে নিলাম। আজকে তোমাদের ঘরের কাজ কিচ্ছুই দেখাই নেই, পূজা দিয়ে চলে গেলাম কিচেনে। চলো বন্ধুরা, সমস্ত কাজ বাজ ছেড়ে পূজা দিয়ে তোমাদের পাশে আবারও চলে আসলাম। আর সকালে সব কাজ কমপ্লিট হয়ে গিয়েছে, তোমাদের সব কাজ আজকে দেখাইনি। রুটি বানিয়েছিলাম আর তরকা বানিয়েছিলাম মিক্স ডালের, সেটা শিবমকে দিয়ে ও চলে গিয়েছে খেয়ে। আর শিবম জানো রোজ দিন তোমাদেরকে কি বলবো, রোজ দিন কখনো কখনো ওই মানে বিছনা উঠায়, কখনো কখনো বিছনা উঠায় না। এই যে দেখো বিছনার হালত, এই যে দেখো, ওর সময় হয়নি বিছনা ওঠানোর জন্য, সেজন্য আর বিছনা উঠায়নি। আমাকে বললাম মা আজকে বিছনাটা রেখে দে তোমার জন্য, ঠিক আছে রেখে দে, তা আমি উঠাবো, তাই না? তো সে একটু একটু কাজ করতে করতে কিন্তু অনেকটা কাজ বের মানে দেরি হয়ে যায়, বের হয়ে যায়। তো সেইটাই, চলো বিছানাটা উঠিয়ে ঠাকুরের ভোগ লাড়িয়ে নিয়েছি। আর এখন আমি খাবো ব্রেকফাস্ট। আর শিবমের রুটি বানিয়ে দিয়ে দিয়েছি, তোমাদেরকে বললামই, একটা কথা বারবার বলি, দেখো আমার এটা কিন্তু খুব বড় একটা মিস্টেক হয়ে যায় জানো। তো আমি খাবো এখন ব্রেকফাস্ট। তো চলো সঙ্গে থাকো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে।
তাহলে চলো, অনেকক্ষণ বসলাম, অনেকক্ষণ বেশে বসে মানে দেখো সবার মানে ভিডিও একসাথে দেখাও মানে হয় না, সম্ভব হয় না। তার জন্য মানে সকালে রুটি খেয়ে মানে ব্রেকফাস্টটা করে জয় কয়েকটাই পারি সবার ভিডিও, মানে সবাই না, জয় কয়েকটা মানে সময় হয়েছে সেই মধ্যে আমি ভিডিওগুলো দেখে নিয়েছি, আর না হলে আমার দেরি হয়ে যাবে, রান্নাও করতে হবে সেই জন্য। তো এদিকে নিয়ে নিয়েছি মুগ ডাল। এই যে আগে কি করতাম আমি মুগ ডালটা একটুখানি ভেজে মানে কড়াইতে একটুখানি টেলে তারপরে রান্না করতাম। আর সেরকম করে মুগ ডাল খেলে না কী হয়, গ্যাস হয়ে যায় জানো। আমারও গ্যাসের প্রবলেম, তোমার ভাইয়ের তো রয়েছেই, আর শিবমরও হয়, তো সেই জন্য না কাঁচা মুগ ডালই বানাবো। আর ভাত হয়ে গিয়েছে জানো, ভাতটা যে উবুড় করে রেখে দিয়েছি। তো ডাল রান্না করব, আর কি রান্না করব আজকে ভাবতেছি ডিম রান্না করব। তো ডিমটা না রোজ দিনে এইভাবে খাই, আজকে ভাবতেছি অমলেট করে রান্না করব। তাহলে চলো ডিমটা বের করে নিই। ডিম নেইও বেশি, কয়েকটাই রয়েছে, তিনটা বের করলে হয়ে যাবে। তো ডিম বানাবো, আর মুগ ডাল তো রয়েছে, মুগ ডাল বানাবো। তো চলো রান্নাটা করে নিই, তারপর আসছি আবার তোমাদের পাশে। মুগ ডালটাও সম্বার দিয়ে দিলাম, একটু আদা ছেঁচে দিয়ে দিয়েছি, শুকনা লঙ্কা আর গোটা জিরা দিয়ে সম্বার দিয়ে, ও তেজপাতা দিতে ভুলে গেলাম, যাই হোক। আর এখানে নিয়ে নিয়েছি, আমরা তো ভাত করলা বলি, তোমরা জানি কি বলো মনে নেই গো, আমরা আমরা কিন্তু অ্যাকচুয়ালি এখানে আসামে ভাত করলা বলি। তো ভাত করলাটা ভেজে নেব। ডালটা হয়ে গিয়েছে, আর ডিমটা অমলেট করে বানাবো। তো ডিমের জন্য পেঁয়াজ টেয়াজ কিছু কাটা হয় না, এখন কাটবো। ডালটা নামিয়ে ভাজাটা বসিয়ে কেটে নিব। ডিমের জন্য সব রেডি করে নিয়েছি। আজকে না বাটবো না, আজকে বাটা বুটা করতে একদম ইচ্ছা করতেছে না, তার জন্য এই যে কাঁচা লঙ্কা ফেলে নিয়েছি, আলু কেটে নিলাম, আর বড় বড় করে পেঁয়াজ কেটেছি কয়েকটা, আর এদিকে টমেটো আর কুচি করেছি পেঁয়াজ, সেটা ডিমের অমলেট করে রান্না করব, তোমাদেরকে বললামই। আর এদিকে ভাজা মোটামুটি আমার হয়ে গিয়েছে। তো চলো বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছো সবাইকে জানাই আমার তরফ থেকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। এভাবে আমার পাশে থাকো সবাই, এভাবে আমার সাপোর্ট করো আমার ভিডিওতে, আমার ব্লগে। তাহলে যদি একটু এগিয়ে যেতে পারি, তোমাদের আশীর্বাদ ও তোমাদের ভালোবাসার অনেক অনেক প্রয়োজন। তোমাদের ভালোবাসা না থাকলে আমি কিন্তু এগিয়ে যেতে পারবো না। আমি কিন্তু তোমাদের পাশে সবসময় রয়েছি, সবসময় সবার ভিডিও ফুল ওয়াচ করে দেখি। আর আমার কমেন্ট তোমরা যারা যারাই দেখো তারা জানতে পারবে আমার কমেন্টটা পড়ে যে আমি ফুল ওয়াচ করে দেখি কি না দেখি। তাহলে চলো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ভাত করলা ভাজাটাও হয়ে গিয়েছে। এখন আমি ডিম অমলেট করবো। এদিকে এদিকে আমি তাওয়া বসিয়ে দিব, ডিম অমলেট করে নেব, আর এদিকে আমি ডিমটা মানে আলুটা ভেজে নেব।
এদিকে পেঁয়াজ টমেটো একটু ভেজে নিচ্ছি, আলুটা ভাজা হয়ে গিয়েছে, আর অমলেটটা এদিকে করে নিলাম। দুইটা অমলেট করা হয়ে গিয়েছে, দুটা না একটা। হয়ে গিয়েছে ডিমটা, একটু ঝুল দিয়ে দিলাম। এখন ডিম অমলেটগুলো দিয়ে নামিয়ে নেব। চলো রান্না কমপ্লিট। এখন খালি গ্যাস ট্যাসগুলো সব মুছবো, পরিষ্কার করবো। আর একটা হ্যাঁ তোমাদেরকে একটা জিনিস দেখাই, চলো হাতটা ধুয়ে নিই। এই হাত ধুতে ধুতেই আমার বেশি টাইম চলে যায়, কি বলবো। আর এই যে দেখো হেনা নিয়ে আসছি, হেনা নিয়ে আসছি না মানে হেনা তোমাদের ভাইকে দিয়ে কালকা আনিয়েছি। কবে থেকে আমি এই হেনাটাই লাগাই জানো, শেরলি হার্বেল হেনা, এই হেনাটাই আমি লাগাই। তো কবে নিয়ে আসছিলাম জানো, কবে লাগিয়েছিলাম, মনে হয় আজকে ছয় মাসের বেশি হবে। বললাম না চুলগুলো একদম বাজে হয়ে গিয়েছে, তো কালকা বললাম নিয়ে আসতে। শ্যাম্পু করেছি, যার জন্য কালকা লাগাবো ভেবে শ্যাম্পুটা করেছি। আর কি বলতেছিলাম, হ্যাঁ কালকে লাগাবো হেনাটা, আজকে শ্যাম্পু করেছি সেটাই বলতেছিলাম। তাহলে চলো রান্না রান্না তো হয়ে গিয়েছে, গ্যাস ট্যাস মুছে নেব। তারপরে আজকে না আমাদের এখানে মানে আমাদের আসামেই, মানে আমাদের আসামের যেই মানে নামঘর বলে এটা জানো, মন্দির মানে নামঘর অ্যাসামিসদের, আমাদের এখানে নামঘর রয়েছে, মানে মন্দির আর কি, কৃষ্ণ ঠাকুরের মন্দির, ওরা নামঘর বলে। তো তো সেইখানে না আজকে আমাদের পাশের এক দিদি ভাইয়ের ওরা ওখানে মানে ভোগ দেবে আর কি, পূজা পূজা বলতে কি ওদের তো নাম গায়, কীর্তনের টাইপ একটু করে, একটু বসে নি কীর্তন মতন করে আর কি, নাম গায়। তো ওদের ওখানে মানে ভোগ দেবে, তো আমাকে বলেছে যাওয়ার জন্য। তো মানে যদি যাই তাহলে মেখলা পরে যেতে হবে, তো সেটাই ভাবতেছি। টাইম তো হবে, চারটার দিকে যেতে লাগবে, তো মেখলাটা এখন বের করে রাখবো। যদি যাই তোমাদের কাছে নিশ্চয়ই শেয়ার করব। ততক্ষণে চলো আসি তাহলে, আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে।